স্টিভ জবসের বিখ্যাত উক্তি স্টে হাংরি স্টে ফুলিশ শুধুমাত্র একটি বাক্য নয়, এটি জীবন কেরিয়ারের জন্য এক অসাধারণ দৃষ্টিভঙ্গি। ক্ষুধার্ত থাকো, স্টে হাংরি। জ্ঞান ও নতুন অভিজ্ঞতার জন্য ক্ষুধার্ত হও। সাফল্যের আসল চাবিকাঠি হলো শেখার আগ্রহ। কমফোর্ট জোন থেকে বের হও। আত্মতুষ্টি আমাদের পিছিয়ে দেয়। চ্যালেঞ্জ গ্রহণ করো, ঝুঁকি নাও, আরও নিজেকে প্রতিনিয়ত পরীক্ষার মুখোমুখি দাঁড় করাও। সুযোগ খুঁজে নাও। জীবন সব সময় পরিবর্তনশীল। নতুন সুযোগ খোঁজার খিদে না থাকলে অগ্রগতি সম্ভব নয়। বোকা থাকো, স্টে ফুলিশ। অন্যদের মতামত নিয়ে চিন্তিত হও না। বড় কিছু করতে গেলে অনেকেই তোমাকে বোকা বলবে, কিন্তু যুগান্তকারী সব আইডিয়া শুরুতে অবাস্তব মনে হয়। ভুল করতে ভয় পেও না। সফল ব্যক্তিরা জানে ভুল করাই শেখার অন্যতম উপায়। নতুন কিছু করার চেষ্টা করো। যদি সবসময় নিরাপদ পথে চলো তাহলে ব্যতিক্রমী কিছু করা সম্ভব নয়। ক্ষুধার্ত থাকো, বোকা থাকো, এটি শুধু এক উক্তি নয়, বরং একটি জীবন দর্শন। যদি তুমি সবসময় শেখার খুদে রাখো এবং ব্যতিক্রমী চিন্তা ভাবনাকে আপন করে নিতে পারো, তাহলে সত্যিকারের অর্থে সাফল্য তোমার হাতের মুঠোয় আসবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো।